কাজ করি, এখানে বাজারটা করে নিই বাড়ির জন্যে, মায়ের জন্যে শাড়ি কিনবো, বিবির জন্যে জামা কাপড় কিনবো, সন্তানদের। তো বলে এখানে সব থেকে বড় দোকান আছে ঝুনকা ক্লথ হাউস, বিরাট দোকান। আমি গেলাম মগরিবের নামাজ পড়ে, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি বললাম, আল্লাহ হলো কি? আমি লজ্জায় পড়ে গেছি। আমাকে বললে দোকানদার, মলি সাহেব আপনি একটু সাইডে এদিকে ঢুকে যান, আপনি লুকিয়ে দেখলেন। আমি ভালো করে জামাও কিনলাম না, মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে পালিয়ে এলাম। লজ্জা লাগলো। খালুগুলো সব ঘরে, খালারা সব দোকানে বাজারে। আমি এটা বুঝাতে চাইছি, তোমার স্ত্রী, তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, তোমার মিজাজ হারিয়ে ফেললে, বন্ধুকে চর মারলে, তোমার বউ গিয়ে দোকানিকে বলছে আমার 34 সাইজের ব্লাউজ বার করো, তোমার লজ্জাও লাগে না, শরমও লাগে না, তখন তোমার রাগ হয় না। হে আমার বেলডাঙ্গায় বহরমপুরের কাছে ভাকুড়িতে জালসা ছিল, তো আমার জালসা আছে রমজান মাস, তো ওখানে মাদ্রাসা আছে জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা।
মুর্শিদাবাদের যুবক।
তো আমার একজন বন্ধু মানুষ আছেন, সাথী এবং খুব অন্তরের মানুষ, অন্তরঙ্গ মানুষ, তিনি হচ্ছেন মুফতি জার্জিস হোসেন কাসমি। আমার সঙ্গে ভালো মহব্বত আছে, ভালো বক্তা, কোরআন হাদিসের কথা বলেন। তো আমি বললাম আপনার মাদ্রাসায় ইফতারি করব, বললে ইয়াসিন ভাই আসুন। গেলাম, ইফতারি হলো। তো আমি চিন্তা করলাম সময় তো পাই না, মাদ্রাসার আদায়ও চলছে, আদায় করছি প্লাস জালসা, তো এক কাজ করি, এখানে বাজারটা করে নিই বাড়ির জন্যে, মায়ের জন্যে শাড়ি কিনবো, বিবির জন্যে জামা কাপড় কিনবো, সন্তানদের। তো বলে এখানে সব থেকে বড় দোকান আছে ঝুনকা ক্লথ হাউস, বিরাট দোকান। আমি গেলাম মগরিবের নামাজ পড়ে, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি বললাম, আল্লাহ হলো কি? আমি লজ্জায় পড়ে গেছি। আমাকে বললে দোকানদার, মনি সাহেব আপনি একটু সাইডে এদিকে ঢুকে যান, আপনি লুকিয়ে দেখলেন। আমি ভালো করে জামাও কিনলাম না, মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে পালিয়ে এলাম। লজ্জা লাগলো। খালুগুলো সব ঘরে, খালারা সব দোকানে বাজারে। আমি এটা বুঝাতে চাইছি, তোমার স্ত্রী, তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, তোমার মিজাজ হারিয়ে ফেললে, বন্ধুকে চর মারলে, তোমার বউ গিয়ে দোকানিকে বলছে আমার 34 সাইজের ব্লাউজ বার করো, তোমার লজ্জাও লাগে না, শরমও লাগে না, তখন তোমার রাগ হয় না। হে আমার যুবক, হে আমার মুসলমান ভাই, বিবি হচ্ছে ঘরে থাকার জিনিস। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা হুজরাখানা থেকে আর জীবনে কোনোদিন পা বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবে দেখুন আপনার বিবিকে কতটা পর্দায় রেখেছে। আমি কেন বলছি, আপনি আমার এলাকায় এসে খোঁজলেন ইয়াসিন সাহেবের স্ত্রী কিভাবে থাকে, কবার 16 বছর, 17 বছর, 18 বছর বিয়ে হয়েছে, কবার বাপের বাড়ি গেছে, হাতে গুনতে হবে।
এবং বাজারে কোনো দোকানে বোরকা পরে পর্দার সহিত রুমাল কিনেছে নাকি একটা প্রমাণ করিয়ে দিবেন। আমি জুতোর মালা পরবো ইনশাল্লাহ। আমার মাদ্রাসায় আসুন, বুঝতে পারবেন। আমার মাদ্রাসায় এতগুলো তালবিলিম আছে, আপনি গিয়ে জিজ্ঞেস করবেন যে এই আমার মেয়েকে দেখেছেন কি, এটা জিজ্ঞেস করবেন। আমার 7 বছরের একটা মেয়ে, 13 বছরের একটা মেয়ে, 13 বছর ঢুকলো, বড় মেয়ে, জিজ্ঞেস করুন এসে। কষ্টটা তো ওই জায়গায়। আপনি আপনার ফ্যামিলিকে, যেমন কোরআনে আছে, এটা আল্লাহর আদেশ শুনেলেন। আমাদের সবারই পার্সোনাল বাড়ি আছে না রাস্তায় বাস করেন আপনারা? কথা বলে না? বাড়ি আছে। বাড়িতে দরজা আছে না খোলা আছে? দরজা আছে। দরজায় লেখা থাকতে হবে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এবং দরজায় সালাম দিন, সালামকে আম করুন, এটা আল্লাহর আদেশ। তোমরা প্রবেশ করলে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে, বিনা অনুমতিতে প্রবেশ করবেন না। আমাদের অবস্থা কি? বাড়িতে মায়েরা কি হালতে আছে জানে না, পাড়ার ছেলে ভাবি কি করছে গো বলে ঘরে ঢুকে পড়ল। ভাবির মাথা খোলা, কাপড় খোলা, কাজ করছে, সিলে বাঁটছে, অবস্থা সিরিয়াস। আপনি বলছেন আমি মুমিন, অত সোজা লয়। এই জন্য কোরআনে বলা হয়েছে যে তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে। আপনি যদি বাড়ির পুরুষ হন তাও আপনাকে সালাম দিতে হবে। কেন? আপনি যদি সালাম দেন, আসসালামু আলাইকুম, আসছি, আপনার ভাবি আছে, আপনার বিটি আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে। যদি কাজ করতে গিয়ে, আচ্ছা কাজ করলে মাথার কাপড় সরতে পারে না পারে না বাবা? সরতে পারে। কাজ করছে, যখনই সালামের আওয়াজ পেল কাপড়টা ঢাকা দিয়ে নিবে, মরদ মানুষ আসছে। এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমাদের তো হোলসেল, আমাদের ছেলেরা বলে বিয়ে হলে দেখবেন এখন সিস্টেম উঠেছে, বন্ধুদিকে ইনভাইট করে, চলবে তোর ভাবির সঙ্গে দেখা করবি না, আর আবার সন্ধ্যাবেলায় প্রাইজ নিয়ে যায় আর বউয়ের সঙ্গে দেখা করতে। সরকারি বউ সবাই দেখা করবি আয়, তোর বউটা তো সরকারি বে। আমার যখন বিয়ে হয়েছে আমার অনেকগুলো সাথীকে আমি দাওয়াত দিয়েছিলাম। একজন বন্ধু, সে মলি সাহেব, সে আমাকে বললে ভাবির সঙ্গে দেখা করাবে না? আমি বললাম আমার সঙ্গে তোর সম্পর্ক শেষ, আর তুই যে মলবি হয়েছিস মলবি হতে পারি না, আমার মাদ্রাসায় ভর্তি হ কাল থেকে। জীবনে তার বিয়েতেও আমি যাই নাই যে আমি তোর বউকে দেখতে পারবো না আর আমার বউকে দেখাতে পারবো না, যেহেতু সে আমার অর্ধাঙ্গিনী, সে আমার রাতের জননী, তুমি কি দেখবে? হ্যাঁ, বন্ধুকে ডেকে বলছে তোর ভাবির পাশে বস একটা ফটো তুলি। হারামখোর, তোর বউ না ওর বউ বে?
যে ওকে ফটো তোলা করাচ্ছিস? লজ্জাও নাই, শরমও নেই, হায়াও নেই। বন্ধুকে পাশে বসিয়ে বউয়ের ফটো তুলছে। ওটা তোর বউ না তার বউ? তোর লজ্জা শরম নেই, তোর ঘিনপিত নেই, এতটা নিচে নেমেছ তুমি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদিকে মর্যাদা দিয়েছে, আর মর্যাদা বাড়বে পর্দার সহিত। বিনা বেপর্দা নারী বদকার নারী। এটা ইসলাম হাদিস শোনাচ্ছে। একটা বেপর্দা নারী সে হচ্ছে বদকার নারী, নেক নারী হতে পারে না। পর্দাশীল নারী সে হচ্ছে একজন নেক নারী। যদি নারী নেক হয়, সন্তান নেক হবে, সুসন্তান হবে, সুন্দর সন্তান হবে না। আমার ভাই, দরজায় সালামকে আম করুন। আমি ইয়াসিন, আমার সঙ্গে আপনার বন্ধুত্ব হলো, সমাজে পরকীয়া কিভাবে ছড়াচ্ছে বলে দিই, পরকীয়া কিভাবে বাড়ছে বলে দিই। আমি ইয়াসিন, আপনার সঙ্গে আপনার আমার বন্ধুত্ব হলো, আপনি বললেন ইয়াসিন ভাই আমার বাড়িতে আসবেন, গেলাম। ভাবি, এটা তোমার ভাবি হয় গো? ও ভাবি ভালো আছো? দেখা সাক্ষাৎ হলো, সব হলো। এরপর আসতেই থাকি। একদিন এলাম, ও তুমি একটু ভাবির সাথে গল্প করো, কথা কহ, আমি একটু বাজার থেকে মিষ্টি নিয়ে আসি। এইরকম যদি 3 দিন তোর বউয়ের সাথে গল্প করতে পাই, 4 দিনের মাথায় তো এমনি তোর বউকে নিয়ে পালাবো আমি। আমি এটা ইসলাম শোনাচ্ছি। যদি বলেন আপনারা মৌলী সাহেব মানুষ এ কাজ করবেন কেন? ও আমরা হিজড়ে। কোরআন শোনাচ্ছি আমি। আমি ইয়াসিন তো অনেক দূরের কথা, এই ভণ্ড হুজুররা তো অনেক দূরের কথা। কোরআন শুনেলেন, তিনি হচ্ছেন হযরতে ইউসুফ নবী। ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। কোরআন খুলে দেখুন সূরা ইউসুফ। কিছুক্ষণের জন্য শয়তান ইউসুফ নবীর মনটা বেহকে গিয়েছিল। এর বহু তাফসীর আছে, অনেক মুফাসসিরিনরা ব্যাখ্যা বিশ্লেষণ লিখেছেন। কিছুক্ষণের জন্য নফসটা সরে গিয়েছিল, ধ্যান ভটকে গিয়েছিল ইউসুফ নবীর। জুলাইখা যখন নিজেকে বেবস্ত্র করেছে, ইউসুফ নবী যখন আল্লাহর স্মরণ এলো, বললেন ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি কেমন করে জুলুম করতে পারি? তিনি তো ছিলেন নবী, তিনি তো ছিলেন পাইগাম্বার, আর আমি ইয়াসিন একটা সামান্য নগ্ন ব্যক্তি। আমার ভাই, জানি না রাস্তাঘাটে চলতে ফিরতে গুনাহ হয়ে যায়, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আপনারা দোয়া দিবেন আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। জানি না কার দোয়া কাজে লাগবে। আমার মুসলমান ভাই, আল্লাহর যেদিনে ডাক পড়বে আমাদেরকে যেতে হবে, সব সময় দোয়া রাখবেন আমরা যেন মমিন ব্যক্তি হয়ে দুনিয়া থেকে যেতে পারি। সকলে জোরে বলুন আমিন। এরপর বলি, যারা মনে মনে করছেন আমার কাছে টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, সব আছে, আমার কাছে বরকত কেন পাচ্ছি না? বরকত না হওয়ার কারণ তিনটে। তোমরা মাল দিলে তিনটে জায়গায়।